জয় বাংলা স্লোগান দিয়ে পুলিশের উপর হামলা করে ছিনিয়ে নেওয়ার পাবনার সুরজনগর উপজেলা আওয়ামী লীগ সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল ওয়াহাবকে অবশেষে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়া সে ঘটনার জেরে বিভিন্ন সময়ে বারো জনকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার পাঁচ ফেব্রুয়ারি সকালে সুরজনগর উপজেলার বায়না ইউনিয়নের মাদুরাপুর এলাকায় গাজনার বিলের অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। আব্দুল ওয়াহাব সুরজনগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সাবেক চেয়ারম্যান ও সাবেক পৌর মেয়র। তিনি গত জুলাই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় দায়ের করা একাধিক মামলার পলাতক আসামি ছিলেন। বিষয়টি নিশ্চিত করে সুরজনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম মোস্তফা বলেন, আব্দুল ওয়াহাব গাজনার বিলে একটি বাড়িতে লুকিয়েছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে সকাল সাতটার দিকে অভিযান চালিয়ে ওয়াহাব সহ দুজনকে গ্রেফতার করা হয়। এর আগে এই ঘটনায় এগারো জনকে গ্রেফতার করা হয়েছিল। তবে স্থানীয় সূত্রে জানা গেছে, পুলিশের কাছ থেকে ছিনতাইয়ের পর নিজ নেতাকর্মীদের মামলা হামলার থেকে বাঁচতে আব্দুল ওয়াহাব নিজ থেকে পুলিশের সঙ্গে যোগাযোগ করে। এরপর পুলিশের সঙ্গে কথা অনুযায়ী গাজনার বিল এলাকার ফজর নামাজের পর আত্মসমর্পণ করলে পুলিশ তাকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। এর আগে শনিবার দুই ফেব্রুয়ারি বিকেলে আব্দুল ওয়াহাবের নিজ এলাকার সুরজনগর পৌর এলাকার মাদুরাপুর হাই স্কুলের সামনে আব্দুল ওয়াহাবকে গ্রেফতার করে পুলিশ। সঙ্গে সঙ্গে জয় বাংলা স্লোগান দিয়ে পুলিশের গাড়ির উপর হামলা করে গাড়ি থেকে আব্দুল ওয়াহাবকে ছিনিয়ে নেয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই ঘটনায় পুলিশের আটজন সদস্য আহত হয়েছিল। ঘটনার পরদিন চৌষট্টি জনের নাম উল্লেখ করে অজ্ঞাত দুই থেকে তিনশো জনকে আসামি করে মামলা দায়ের করা হয় এবং অভিযান চালিয়ে এগারো জনকে গ্রেফতার করা হয়। এরপর জামাত বিএনপির নেতাকর্মীরা পৃথক বিক্ষোভ মিছিল করে থানার ওসির অপসারণের তিন দিনের আলটিমেটাম দেয়।